ইরান ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনার মধ্যে যুদ্ধবিরতির উদ্যোগ নেয় যুক্তরাষ্ট্র। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মের এক পোস্টে লেখেন, যুদ্ধবিরতি এখন থেকে কার্যকর হয়েছে, অনুগ্রহ করে কেউ এটি লঙ্ঘন করবেন না। বিসিবির প্রতিবেদনে জানানো হয়েছে, নাম প্রকাশে অনিচ্ছুক হোয়াইট হাউসের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, সোমবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ফোন আলাপে যুদ্ধবিরতির প্রসঙ্গ তোলেন ট্রাম্প। রয়টার্সের বরাতে ওই কর্মকর্তা আরও জানান, ট্রাম্প প্রশাসনের অন্যান্য শীর্ষ কর্মকর্তা ইরানের সঙ্গে যোগাযোগ করেন। তিনি ব্যাখ্যা করেন, ইসরায়েল এই শর্তে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে যে ইরান নতুন করে কোনো হামলা চালাবে না। তেহরানও এই চুক্তি মেনে চলার আগ্রহ দেখিয়েছে। ওই কর্মকর্তা আরও জানান, ইরানি পক্ষের সঙ্গে সরাসরি এবং পরোক্ষভাবে যোগাযোগ হয়েছে। এতে যুক্ত ছিলেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও এবং বিশেষ দূত স্টিভ উইটকফ। এর আগে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছিল যে যুদ্ধবিরতির জন্য প্রেসিডেন্ট ট্রাম্প মিনতি করেছিলেন। ডেস্ক রিপোর্ট, Doinik Deshkal.